SA T20 লিগে এখন পর্যন্ত কোনো বাংলাদেশি ক্রিকেটার খেলেননি। এবার সেই অপূর্ণতা কেটে যেতে পারে। দক্ষিণ আফ্রিকার জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টটির খেলোয়াড় নিলামে আছেন সাকিব আল হাসান সহ ১৪ ক্রিকেটার। বাংলাদেশের বর্তমান টি-টোয়েন্টি দলের প্রায় সবাই আছেন এই তালিকায়। শুরুতে ২৩ ক্রিকেটার নাম দিয়েছিলেন। চূড়ান্ত তালিকায় বাদ পড়েছেন ১০ ক্রিকেটার। নাম থাকা বাংলাদেশি খেলোয়াড়েরা হলেন সাকিব আল হাসান, মোস্তাফিজুর রহমান, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, শেখ মেহেদী হাসান, তাইজুল ইসলাম, তাওহিদ হৃদয়, শামীম হোসেন, তানজিদ হাসান তামিম, হাসান মাহমুদ, নাহিদ রানা এবং জাকের আলী অনিক। আগামী ৯ সেপ্টেম্বর জোহানেসবার্গে বসবে নিলাম। নিলামে উঠবেন ৫৪১ ক্রিকেটার, যাদের মাঝে ২৪১ জন বিদেশি। তালিকায় বাংলাদেশ ছাড়াও আছে England, Australia, New Zealand, Sri Lanka ও পাকিস্তানের তারকা ক্রিকেটাররা। ১৯ জন করে খেলোয়াড় রাখতে পারবে যে কোনো দল, যাদের ৯ জন প্রোটিয়া ক্রিকেটার, ৭ জন বিদেশি, দক্ষিণ আফ্রিকার অনূর্ধ্ব ২৩ দলের দুজন ও একজন ওয়াইল্ড কার্ড খেলোয়াড়। ৭.৩৭ মিলিয়ন মার্কিন ডলার বাজেটের ৮৪টি সিট বাকি আছে, যেখানে নেওয়া হবে ২৫ জন বিদেশি খেলোয়াড়। টুর্নামেন্ট মাঠে গড়াবে এ বছরের ২৬ ডিসেম্বর।